শারদীয়া সংহতি কাপ 2025-এ জমজমাট ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে ইসলামপুর হাই স্কুল ময়দানে। ইসলামপুর থানা এলাকার মোট 12টি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। নকআউট পদ্ধতিতে খেলা চললেও প্রতিটি ম্যাচই ছিল টান টান উত্তেজনা। আয়োজক সূত্রে জানা গেছে, এই প্রতিযোগিতায় ফাইনাল খেলা আগামীকাল রবিবার অনুষ্ঠিত হবে। খেলার শুভ উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। ফুটবল প্রথম কিক করেন তিনি। তার সঙ্গে ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ধ্রুব প্রধান, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরাও। চেয়ারম্যান ইসলামপুর পুলিশ জেলার এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং বলেন, এ ধরনের খেলার আয়োজনে সমাজে সম্প্রীতির বার্তা বহন করে এবং তরুণ প্রজন্মকে খেলাধুলার প্রতি উৎসাহিত করা যায়। এই প্রতিযোগিতা ঘিরে স্থানীয়দের মধ্যে উন্মাদনা তুঙ্গে ছিল। ফাইনাল খেলা ঘিরে ইসলামপুর হাই স্কুলের মাঠে বাড়তি নিরাপত্তা ও দর্শক সংখ্যার জন্য প্রস্তুতি নিচ্ছে প্রশাসন।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance Digital Store, My Jio Stores অথবা RelianceDigital.in এ। শর্ত প্রযোজ্য।
পুলিশ ডিস্ট্রিক্টের ইসলামপুর থানার পরিচালনায় 12টা টিম নিয়ে একটা নকআউট ফুটবল টুর্নামেন্ট আজ থেকে শুরু হয়েছে। প্রথম খেলাতেই অংশগ্রহণ করছে শ্রীকৃষ্ণপুর এবং প্রতিদ্বন্দ্বিতা করছে শান্তিনগর। 12টা টিম আছে। এক্সপেক্ট করা হচ্ছে যে আগামীকালের মধ্যেই ফাইনালটা করতে হবে, কেননা পরশুদিন আবার ড্রাগ অ্যাডিক্ট অ্যাওয়ারনেসের উপরে একটা প্রোগ্রাম আছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের। তো আজকেও খেলা শুরুর আগে যারা খেলোয়াড়রা এখানে উপস্থিত ছিলেন সবাইকেই ইসলামপুর থানার আইসি, আমাদের ডিএসপি সাহেব এখানে উপস্থিত আছেন, শপথ বাক্য পাঠ করাইছেন যে মাদকাসক্ত হবেন না বা অন্য কাউকেও মাদকাসক্ত হলে সে যেন মদের থেকে, মাদকাসক্ত থেকে ফিরে আসে সেই ব্যাপারে চেষ্টা করবেন। তো শুদ্ধি একটা প্রকল্প বছর দুয়েক আগেই আমাদের এসপি সাহেব জেবি থমাস সাহেব উনি একটা শুদ্ধি একটা প্রকল্প শুরু করেছিলেন। সেই প্রকল্পেরই একটা অঙ্গ হিসাবে আজকের এই ফুটবল টুর্নামেন্ট 12টা টিম নিয়ে এবং একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে 29 তারিখে 12টার সময় বাস টার্মিনাসে, ইসলামপুর টার্মিনাসে। তো আমি পৌরসভার পক্ষ থেকে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি সাহেবকে এবং ইসলামপুর থানার আইসি সাহেবকে, ডিএসপি সাহেব এখানে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা প্রকল্পর আয়োজন করার জন্য, যাতে যুবকরা এরা যেন মাদকাসক্ত না হয়। এটা এখনকার টাইম এটা খুবই প্রয়োজনীয়। আমরা দেখছি যে যুবকদের মধ্যে এই মাদকাসক্ত হওয়ার প্রবণতাটা বাড়ছে, এটাকে রোধ করা আমাদের সবারই প্রচেষ্টা চালাতে হবে। সেই হিসাবে ইসলামপুর থানার পদক্ষেপটা সত্যি খুব সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ইসলামপুর থানাকে এবং এসপি ইসলামপুর সাহেবকে, যিনি এই শুদ্ধি প্রকল্প বছর দুয়েক আগে শুরু করেছিলেন, তারই অঙ্গ হিসাবে আজকে খেলা হচ্ছে, ফুটবল খেলা। 29 তারিখে আবার একটা ওখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।